গপু কোথায় যাচ্ছ ঘুরতে? কি বলতো, মা না ডাকলে না যাওয়া যায় না, আমি এটা মনে করি। মা ডাকছে আমাদের। রাধে রাধে। নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরো একবার স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সকলে বেশ ভালো আছি। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমরা দক্ষিণেশ্বর যাচ্ছি পুজো দিতে। সামনেই তো আমার জন্মদিন। এই যে বোন, আমি, গপুকে দেখো, গপুকে, আর সঙ্গে মা। তো চলো যাওয়া যাক তাহলে। মেট্রো করে যাবো এখান থেকে, আমাদের সামনেই তো, বেশি দূর নয়। তো চলো যাওয়া যাক। আজকে আমার লুকটাই যে দেখতে পাচ্ছ, খুব সুন্দর করে সেজেছি পুজো দিতে যাচ্ছি বলে। আর আজকে বোনের জামাটা আমি পরেছি, আমার জামাটা বোন পরেছে, আমার নতুন জামাটাও পরেছে, আমি ওর জামা পরছি বলে। কি হিংসুটে ভাবো তো। তো যাই হোক, এই যে ওকেও খুব সুন্দর লাগছে, আর মা ওই তো, আর আমাকেও খুব সুন্দর লাগছে। I know, কেমন লাগছে কমেন্টে জানিও। হট করে আসলে আমাদের প্ল্যান হয়েছে দক্ষিণেশ্বর যাব পুজো দিতে। হট করে মানে উঠলো ভাই দক্ষিণেশ্বর যাই, কটক কেন যাবো, এখন তো দক্ষিণেশ্বর যাচ্ছি। আসলে কি বলতো, মা না ডাকলে না যাওয়া যায় না, আমি এটা মনে করি। মা ডাকছে আমাদেরকে, তাই আমরা যাচ্ছি। আর আমাদের সাথে গোপু সোনাও যাচ্ছে। এই যে দক্ষিণেশ্বরে মেট্রো টিকিট কেটে নিয়েছি, আর ওই যে স্ক্যান করে নিয়েছি, আর এদিক দিয়ে যাচ্ছি এখন, দৌড়াচ্ছি গাড়ি। গোপু কোথায় যাচ্ছ ঘুরতে? গোপু ঘুরতে কোথায় যাচ্ছ? মেট্রো ছেড়ে দিয়েছে আমাদের। ওই যে দমদম ফেলে নোয়াপাড়ার দিকে ছুটছে। ইয়া কি মজা। গোপু মেট্রো চড়তে না চড়তে কুড়ি টাকা পেয়ে গেছে। এই যে কুড়ি টাকা। কুচি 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 কুচি। এই যে আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর। বেশিক্ষণ লাগে না দমদমে মেট্রো থেকে আসতে, তাই না মা? আমাদের বেশিক্ষণ লাগে না দক্ষিণেশ্বর আসতে মেট্রো করে।
সুবিধা হয়ে গেছে
আর এটা দিয়ে যাচ্ছে হচ্ছে স্কাইওয়াকের দিকে, স্কাইওয়াক দিয়ে যাবো যেহেতু। এই যে লিফট করে যাচ্ছে গপু আর গপুর দিদি, সঙ্গে এই যে গপুর দিদি, গপুর মা সবাই আছে। আর ওই যে স্কাইওয়াকের দিকে যাচ্ছি, সিঁড়ি ভাঙতে হবে স্কাইওয়াক দিয়ে গেলে, ঠিক আছে মা? এই যে স্কাইওয়াক, দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাইওয়াক এর নাম।
এই জায়গাটা ছবি তুলে আয়।
চ।
যত মত তত পথ। তেইশে জানুয়ারি বলেই হয়তো এতটা ভিড় আজকে, নইলে এমনি সময় তো দক্ষিণেশ্বরে এত ভিড় থাকে না আজকের দিনে অন্তত, শনি শনি মঙ্গলবার ছাড়া।
काउंटर में जमा करने के बाद ही लाइन में खड़े हो जाइए।
না না।
मंदिर के अंदर मोबाइल फोन, बड़ा बैग, कैमरा और जूता ले जाना सख्त मना है। मोबाइल फोन, बड़ा बैग, कैमरा নিয়ে কেউ লাইনের মধ্যে দাঁড়াবেন না।
গোপালের ভালোবাসাটা একটু বেশি আমাদের থেকে,
মধ্যে দাঁড়াবেন। মোবাইল ফোন
তাই তো বল বোন? গোপালকে একটু বেশি ভালোবাসে সবাই,
काउंटर में जमा करने के बाद ही लाइन में खड़े हो जाइए।
এটাই তো স্বাভাবিক না।
मंदिर के अंदर।
ডালা নেওয়ার জন্য গোপালকে ডাকছে।
গোপাল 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 রাধে রাধে।
রাধে রাধে।
এখানে গোপাল থাকে।
তোমাদের দোকানে গোপাল এসছে।
বেড়াতে গেলে তুমি আমাদের গোপাল বসে আছে।
কই কই? ও ও আচ্ছা, ছোট্ট গোপু। গোপু ভাই হাই। ওই তো বোনকে আমি ধরছি ডালা, ও গোপাল গোপালকে ধরুক। আর এই যে দুই বোন দুটো ডালা নিয়ে নিয়েছি পুজো দিতে পুজো দিতে যাওয়ার জন্য। থেকলে যাচ্ছি পুজো দিতে গিয়ে। এটাতে মাখা সন্দেশ আর এটাতে ডালা নিয়েছি। গোপালকে নিয়ে যাচ্ছি, মা আমাদের জুতো আর ফোন দেখবে, মা যাচ্ছে না। তো চলো তোমাদের সাথে এসে দেখা হবে, পুজোটাকে দিয়ে নিই।
মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো।
খুব সুন্দর আসলে আমরা পুজো দিয়েছি খুব সুন্দর ভাবে, ঠিক আছে। আর এই যে গপু, গপুকে আবার ফুল দিয়েছে ঠাকুর মশাই, যে ফুল দিয়েছে, এটা গোপালকেই বলেছি তুই নিয়ে রাখ। খুব সুন্দরভাবে পুজো দিয়েছি। এখন মাকে পাঠিয়েছি একটু দর্শন করাতে, কারণ মাও বলছে অনেকদিন দর্শন টর্শন করেনি। আমি ঠিক আছে তুমিও তাহলে দর্শনটা করেই আসো। আর আমরা এখানে বসেছি, একটু ওয়েট করছি। এই যে আমাদের ডালা। তো চলো মা আসার পর একটু গঙ্গার পাড় যাবো, একটু গঙ্গা মাকে একটু আরতি মানে দেখবো। গঙ্গা আরতি হয় এখানেও যেহেতু, আরতি দেখবো।
এতক্ষণ লাগলো,
এতক্ষণ লাগলো? সাইড থেকে দেখেছো? আমরা একটা
সামনে থেকে দেখেছো না পেছন থেকে? হটপট এখান থেকে কটা ফটো তুলেছি। এখন যাবো বেলুড় মঠ। হট করে প্ল্যান হয়েছে তো, তাই সব জায়গা আজকে ঘুরে নেবো। ঝটপট এখান থেকে দুটো তিনটে ছবি তুলে নিয়েছি, আর এখন দৌড়ে আবার ওদিকে মায়ের কাছে যেতে হবে। দৌড়ে দৌড়ে লঞ্চে করে বেলুড় মঠ যাবো বলে ওই যে মা ওখানে লাইনে দাঁড়িয়েছে টিকিট কাটার জন্য। ওই যে প্রত্যেক জায়গায় গোপালের ফ্যান।
সত্যি বলতে গেলে পড়ন্ত বিকেলে এই বালির ব্রিজ, তার সঙ্গে হচ্ছে মা কালীর মন্দির, অপূর্ব সুন্দর লাগছে। তো চলো গঙ্গাটা এবার পার হওয়া যাক।
जाएगा पीछे छोड़े, मन पावन हो गंगा में डूबे नहाए, मन रावण जो लहरों में खून बहाए। हर हर गंगे हर हर गंगे हर हर गंगे गंगे हर हर गंगे हर हर गंगे।
সকালে ফল মিষ্টি, তারপর সন্ধ্যাবেলা।
বেলুড় মঠ এসে গেছি, আর রাত হয়ে গেছে দেখতে পাচ্ছ, এই যে পুরো রাত অন্ধকার, আর এখন কিছুই ঘোরার নেই। তাও ইচ্ছে হলো, গোপালের ইচ্ছে সব আসতেই হতো, কিন্তু কিছু আর দেখতে পাবো বলে তো মনে হচ্ছে না। এই অন্ধকার গাছ, গাছগুলো কি লম্বা লম্বা দেখো মা, এই গাছ অন্ধকার আর নিস্তব্ধ দেখতে হচ্ছে, আর আর কিছুই দেখার নেই। এত পাখির আওয়াজ, বাহ কি সুন্দর না, খুব পাখি আছে এখানটায়।
ও আরতি হচ্ছে, আরতি গুলো দেখতে পাবি এখানে বসে।
আরতি শুরু হয়ে গেছে।
ভালোই তো।
হ্যাঁ আরতি শুরু হয়ে গেছে। ওই যে আমার ফোন হেভি। আরতি শুরু হয়ে গেছে মন্দিরে। আর ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে, অন্ধকার হয়ে গেছে, কিন্তু বেশ আরতিটা দেখে বেশ মনটা ভালো হয়ে গেল। এটাই অনেক না যে পাওয়াটা, মানে লেট করে এসেছি ঠিকই, কিন্তু এই আরতি দেখাটা তো অনেক ভাগ্যের ব্যাপার। আমাকে এরকম বিধ্বস্ত লাগছে কারণ প্রচন্ড ঠান্ডা। এত স্টাইল দেখাতে গিয়ে আমার সোয়েটার ফোয়েটার আনিনি। এই যে আমার প্রচন্ড ঠান্ডা লাগছে, প্রচন্ড ঠান্ডা লাগছে, স্টাইল বেরিয়ে যাচ্ছে, খুব ঠান্ডা লাগছে, প্রচন্ড গঙ্গা, প্রচন্ড লেভেলের ঠান্ডা লাগছে।
আমরা গঙ্গার ধার দেখবো তাই।
মাই গড, একটা স্মৃতি আমাদের মনে পড়ে গেল, আমরা যখন মায়াপুর গেছিলাম থার্টি ফার্স্ট, মানে আমাদের যা অবস্থা হয়েছিল, মানে এত ঠান্ডা কোথা থেকে মায়াপুর এসেছিল আমি সত্যি জানি না। আর তেমন মনে হচ্ছে এখনো, তখন তো সোয়েটার টোয়েটার ক্যারি করেছিলাম, তারপরেও ঠান্ডা লাগছিল। আর এখন তো সোয়েটারই নেই, নিঘাত জ্বর আসবে এবার। যাই হোক, ওই যে গঙ্গা দেখা যাচ্ছে, তোমাদেরও দেখাই, দাঁড়াও।
मन पावन हो गंगा में डूबे नहाए, मन रावण जो लहरों में तूने बहाए। हर हर गंगे हर हर गंगे हर हर गंगे गंगे हर हर गंगे हर हर गंगे।
ঘোরা শেষ, এখন বাড়ি যাচ্ছি। বিধ্বস্ত হয়ে গেছি আমি, ঠান্ডায় জমে গেছি রীতিমতো গঙ্গার হাওয়াতে।
তো ফাইনালি বাড়ি চলে এসেছি, এখন একটু রেস্ট টেস্ট নেবো। তো চলো ভিডিওটা এখানেই স্টপ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দিও। এখনের মতন টাটা, দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগ। এখনের মতন টাটা।